দেখেন অকটেন ড্রাইভের গাড়ি, পিছনে কিন্তু অনেক স্পেস আছে, আপনি পর্যাপ্ত মালামাল কিন্তু পিছনে রাখতে পারবেন। স্পেয়ার চাকাটা হচ্ছে পিছনে থাকে, এখানে স্পয়লার আছে এক পিস, ব্যাক লাইটগুলা।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
বাবু ভাই আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Zahin Zaraf automobiles, 250 Tejgaon industrial area, Tejgaon rest office থেকে অল্প একটু উত্তর দিকে আসলে বটগাছতলা।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো রাশ গাড়ি, 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, অল্প আয় করে, প্রাইভেট কারের আয় করে আপনি একটা জিপ গাড়ির মজা নেবেন, প্রত্যেক বছর টাকা দিবেন প্রাইভেট কারের। অসাধারণ ফ্রেশ এক পিস গাড়ি, নিখুঁত, original colour, original set up, glass থেকে শুরু করে সব কিছু অরিজিনাল। ফ্রন্টে প্রজেকশন হেডলাইট, গ্রিল গাড়ির সাথে অরিজিনালটা আছে। ফ্রন্ট সাইডের number plate fresh, bumper fresh, bonnet fresh, glass original. এখানে লুকিং গ্লাস আছে এক পিস। অ্যালয়গুলা ব্ল্যাক কালারের, চাকাগুলা দেখেন এখনো 25,000 কিলোমিটারের মতো চলবে।
জি জি
আর ইন্টেরিয়র হচ্ছে অসাধারণ ফ্রেশ, এটা হলো মেরুন ইন্টেরিয়র। দেখেন এই যে দরজার প্যাডে মেরুন, হ্যান্ডেল নিকেল, এই সিটগুলো কিন্তু অরিজিনাল, কোনো সিট কভার লাগানো নাই, এটা মেরুন সিট, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, অটো গিয়ারের গাড়ি বাবু ভাই।
জি জি ওকে
এই পাশে দেখেন খুবই ফ্রেশ, 1 ইঞ্চি খোলা কাটা সারা গাড়ি, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
জি।
ব্যাক সাইডে যদি দেখাই, দেখেন অকটেন ড্রাইভের গাড়ি, পিছনে কিন্তু অনেক স্পেস আছে, আপনি পর্যাপ্ত মালামাল কিন্তু পিছনে রাখতে পারবেন।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আর এটার স্পেয়ার চাকাটা হচ্ছে পিছনে থাকে, এখানে স্পয়লার আছে এক পিস, ব্যাক লাইটগুলা নতুন, ব্যাক লাইটগুলো নতুন আছে। আর ডান পাশের দরজা এখানে দেখেন খোলা কাটা নাই বাবু ভাই, খোলা কাটা নাই, ডোর প্যানেলগুলো ফ্রেশ, একেবারে নিখুঁত এক পিস গাড়ি।
আচ্ছা আচ্ছা
যাদের রাশ দরকার আমি বলবো যে 2, 4, 5টা রাশ গাড়ি আগে দেখবে, দেখার পরে আমার এই ভাঙ্গা রাশটা দেখবে, ঠিক আছে?
জি জি
আমার এই ভাঙ্গা রাশটা যদি ওই 2, 4, 5টা গাড়ি থেকে বেটার না হয়, দামে কম প্লাস কন্ডিশনে বেটার না হয়, তাহলে নেওয়ার প্রয়োজন নাই। খুবই ফ্রেশ। এ দেখেন অটো গিয়ার, অ্যান্ড্রয়েড সেট, এখানে স্টিয়ারিংয়ে এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, ছাদের condition over fresh, seat condition fresh, AC, suspension, engine, shock absorber সব কিছু বাবু ভাই আপ টু ডেট অবস্থায় আছে।
G জি
আমি একটু ইঞ্জিনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে 1500 সিসি ইঞ্জিন। এই যে দেখেন 1500 সিসি ইঞ্জিন, ফ্রন্টের মাসেলটা দেখেন এখনো টন টাইট অবস্থায় আছে, বনেটের হিট প্রুফটা এখনো অক্ষত অবস্থায় আছে, সকেট জবারের খুঁটিগুলো fresh, chassis fresh, engine, AC, suspension, socket absorber সব কিছু আপ টু ডেট অবস্থায় আছে বাবু ভাই।
জি জি।
মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2018, সিসি 1500। আর এই রাজগাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই, এটার আস্কিং প্রাইস হচ্ছে 19,20,000 টাকা আস্কিং প্রাইস বাবু ভাই। আসলে আরও কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।